নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমের সিজন, মানে কাঁচা আমের সিজন, পাকা আম সবে সবে উঠতে শুরু করেছে, দু একদিন হলো বাজারে দেখলাম। তো এখন কাঁচা আমের রমরমা চলছে বাজারে। আর এই সময় বিভিন্ন রকমের আচার তো আমরা সকলেই বানাচ্ছি। তো আজকে এই কাঁচা আম দিয়ে একটা ইনস্ট্যান্ট আচারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা ভাত রুটি সমস্ত কিছুর সঙ্গে দুর্দান্ত লাগবে খেতে, মানে খাওয়ার মজা ডাবল হয়ে যাবে।
তো আজকের এই ইনস্ট্যান্ট আমের আচার বানানোর জন্য এখানে নিয়েছি আমি দুটো কাঁচা আম। এই দুটো আমের ওজন মোটামুটি চারশো থেকে সাড়ে চারশো গ্রামের মধ্যে। আর এর সাথে লাগবে পঞ্চাশ গ্রাম মতো কাঁচা লঙ্কা এবং তিরিশ গ্রাম মতো আদা। তো সমস্ত উপকরণ আমি খুব ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি। এবার একটা পরিষ্কার কাপড় দিয়ে এই উপকরণগুলোকে, মানে আম, কাঁচা লঙ্কা এবং আদাটাকে ভালো করে মুছে নিচ্ছি। এগুলোর গায়ে যাতে একটুও জল না থাকে সেটা খেয়াল রাখতে হবে। আচার বানানোর প্রথম শর্তই হলো এটা, যাতে আচারে কোনোভাবে এক ফোঁটাও জল না যায়। জল গেলে কিন্তু আচার খুব বেশি দিন ভালো থাকে না। আর যদি একটুও জল এই আচারে না যায় তাহলে কিন্তু এই আচারটা এক বছর পর্যন্ত আপনারা স্টোর করে রাখতে পারবেন। তো আম, কাঁচা লঙ্কা এবং আদাটাকে ভালো করে মুছে নেওয়ার পর এবার আমি এই সমস্ত উপকরণগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। প্রত্যেক বছর এই আমের সিজনে আমি আমের অনেক রকমের আচার বানিয়ে সারা বছরের জন্য স্টোর করে রাখি। তাই প্রত্যেকটা আচারই অল্প অল্প পরিমাণে বানাই, যেহেতু আমার বাড়িতে লোক সংখ্যা কম। প্রত্যেক বছর এই কাঁচা আমের সিজনে প্রত্যেক বাঙালি বাড়িতে যেরকমভাবে আচার তৈরি করা হয়, এই আচারটাও কিন্তু ওই একই প্রসেসে তৈরি হবে। শুধুমাত্র সমস্ত উপকরণ যেহেতু একদম ছোট ছোট টুকরো করে কুটে নেওয়া হয় বা থেতো করে নেওয়া হয়, সেই কারণেই এই আচারের নাম আমের কুটা আচার। তো প্রথমেই আমগুলোকে আমি খোসা সহ যেমন খুশি তেমন কাটো করে কেটে নিচ্ছি, মানে একদম রাফলি চপ করে নিচ্ছি। আপনারা চাইলে আমগুলোকে না কেটে না থেতে গোটা আমগুলোকে গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নিতে পারেন। তবে গ্রেট করে নেওয়া হলে কিন্তু টাইমটা একটু বেশি লাগবে। যাই হোক, আমি এখানে কি করব সেটা একটু পরে দেখাচ্ছি। তার আগে আদা এবং কাঁচা লঙ্কাটাকেও এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আদাটা কিন্তু আগে ধুয়ে মুছে নিয়েছি, তারপর খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি সাধারণত আমের এই কুটা আচার বানানোর জন্য আমটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়ার পর এটাকে শিলনোড়াতে থেতো করে নিই। তো আগে থেকে শিলনোড়া ভালো করে ধুয়ে মুছে রেখেছিলাম, মানে একদম শুকনো করে রেখেছিলাম। এখন জাস্ট শিলনোড়াটাকে আরও একবার মুছে নিয়ে তারপর ব্যবহার করব। তবে আমি জাস্ট শিলনোড়াতে আমটা দিয়ে আমটাকে থেতো করতে শুরুই করেছিলাম, আর তখনই আমার মনে হলো যে আমি এটা দুপুরবেলা বানাচ্ছিলাম, মানে কাজটা আমি দুপুরবেলা করছিলাম, আর আমাদের ঠিক নিচের ফ্লোরেই দুটো বাচ্চা আছে, হয়তো তারা ঘুমোচ্ছে, আর শিলনোড়াতে কাজ করলে তো একটু আওয়াজ হবেই। তো সেই ভাবনা চিন্তা করেই শিলনোড়া বাদ দিয়ে আমি চপারেই আমের টুকরোগুলোকে চপ করে নিয়েছিলাম। তবে ট্রেডিশনালি আমের এই কুটা আচার কিন্তু আমগুলোকে শিলনোড়াতে কুটে নিয়েই করা হয়।
আমি তিনটে পদ্ধতি শেয়ার করলাম আপনাদের সঙ্গে, আপনাদের যেটা পছন্দ হবে আপনারা সেইভাবে এই আচারটা তৈরি করতে পারেন। দেখুন, আমগুলো একদম মিহি টুকরো হয়ে গেছে। তো এবার একটা বড় বাটির মধ্যে এগুলোকে ঢেলে নিচ্ছি। আর একই রকমভাবে আরও একটা ব্যাচে বাকি আমের টুকরোগুলো এবং তার সাথে লঙ্কা আর আদার টুকরোগুলোকেও আমি এভাবে মিহি করে কুচিয়ে নেব। তবে আবারও বলছি, সম্ভব হলে অবশ্যই শিলে থেতো করে নিয়েই কিন্তু এই আচারটা তৈরি করবেন, তাতে এই আচারের স্বাদ অনেক গুণে বেশি হয়। দেখুন, আচারের সমস্ত উপকরণই কিন্তু আমার মিহি করে কুটে নেওয়া হয়ে গেছে।
আচ্ছা, এবার আমি আচারের জন্য মশলা তৈরি করব। তো মশলার জন্য আমি কি কি নিয়েছি এখানে একটু দেখিয়ে দিই। গ্যাস একদম আমি লোতে রেখেছি এখন। আর এই রকম একটা রেগুলার যে খাবার খাওয়ার চামচ থাকে বাড়িতে, সবার বাড়িতেই এই সাইজের চামচ থাকে, তো এই রকম একটা চামচ নিয়েছি এবং এটা দিয়ে সমস্ত উপকরণ মেপে নিয়েছি। কি কি নিয়েছি একটু দেখিয়ে দিই। এই চামচের দু চামচ নিয়েছি গোটা মৌরি, ঠিক আছে, একদম ভর্তি ভর্তি করে দু চামচ নিয়েছি গোটা মৌরি। মৌরির পরিমাণটা সব থেকে বেশি রাখতে হবে। তারপর নিয়েছি এখানে এই চামচেরই এক চামচেরও একটু কম, মানে থ্রি ফোর্থ চামচ এখানে নিয়েছি গোটা জিরে, থ্রি ফোর্থ চামচ নিয়েছি গোটা ধনে, দেড় চামচ নিয়েছি এখানে হলুদ সর্ষে, এক চামচ নিয়েছি কালো সর্ষে। এই চামচেরই চার ভাগের এক ভাগ নিয়েছি এখানে মেথি দানা, একদম অল্প পরিমাণে মেথি নিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য, খুব বেশি মেথি এখানে অ্যাড করা যাবে না। আর হাফ চামচ নিয়েছি এখানে জোয়ান বা আজওয়াইন। তো এই সমস্ত উপকরণ আমাদের হালকা একটু গরম করে নিতে হবে। আপনাদের বাড়িতে যদি রোদ আসে তাহলে আপনারা রোদে রাখতে পারেন এক ঘন্টা মতো, রেখে মশলাগুলোকে গরম করে নিতে পারেন।
আর যাদের বাড়িতে রোদ আসে না তাদের জন্য আমি এটা দেখিয়ে দিচ্ছি। এটা জাস্ট আমাদের গরম করে নিতে হবে, একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এক থেকে দেড় মিনিটের জন্য মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে নেব, তাতে মশলাগুলো ভালো মতো গরম হয়ে যাবে এবং তারপর এটা খুব সহজেই কিন্তু গুঁড়ো করে নেওয়া যাবে। যদিও মশলাটা পুরোপুরি গুঁড়ো করতে হবে না, আধ ভাঙা করতে হবে। তবে এখানে কিন্তু মশলাগুলোকে ড্রাই রোস্ট করব না, মানে শুকনো কড়াইতে যেরকম আমরা ভেজে ভাজা মশলা তৈরি করি সেটা করতে হবে না।
জাস্ট
মশলাগুলো যাতে ইজিলি গুঁড়ো হয়ে যায় তার জন্য মশলাগুলোকে হালকা করে একটু গরম করে নিচ্ছি। মশলাগুলো এরকম হাত দিয়ে টাচ করতে পারবেন, যখন দেখবেন খুব ভালো মতো গরম হয়ে গেছে তখন এগুলোকে নামিয়ে নিতে হবে। নামিয়ে এগুলোর হাফ ডাস্ট করে নিতে হবে, মানে আধ ভাঙা করে নিতে হবে। আপনারা শিলেও করতে পারেন, মিক্সিতেও করতে পারেন, অথবা হামানদিস্তাতেও করতে পারেন। তো গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। এই সময় মিক্সার জারের মধ্যে ঢেলে নিয়েছি।
আমি একটা
এবার এটাকে আধ ভাঙা করে নেব। দেখুন, মশলাটাকে ঠিক এই রকমভাবে আধ ভাঙা করে নিতে হবে, মানে একটু গোটা গোটা থাকবে সেরকমভাবে এই মশলাটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। মিক্সিতে করলে পালস মোডে ঘুরিয়ে নিতে পারেন, তাতেও কিন্তু মশলাটা এরকম আধ ভাঙা হয়ে যাবে।
মশলা তৈরির পর আবার আমি চলে আসলাম আচার বানানোর দিকে। তো এদিকে এই যে উপকরণগুলো কুটে নিয়েছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণে নুন। আচারের নুনটা কিন্তু একটু বেশিই লাগে। এর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো এবং দুই চা চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। সাথে হাফ টিস্পুন মতো হিং দিয়ে দিচ্ছি। হিংটা অবশ্যই দেবেন, এতে আচারের ফ্লেভারটা কিন্তু খুব ভালো হয়। এক চা চামচ পরিমাণে কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরেটা কিন্তু গুঁড়ো করার দরকার নেই, এটা গোটা অবস্থাতেই দিয়ে দিতে হবে। আর দিয়ে দেবো এর সাথে আচারের যে মশলাটা আধ ভাঙা করে রেখেছিলাম সেই মশলাটা। পুরো মশলাটাই এখানে আমি ব্যবহার করেছি। এরপর দিয়ে দেব সবথেকে গুরুত্বপূর্ণ উপকরণ, সেটা হলো সর্ষের তেল। আমি দেড় কাপ মতো তেল নিয়ে সেটাকে আগে থেকে খুব ভালো করে গরম করে, মানে একদম ধোঁয়া ওঠা পর্যন্ত গরম করে নিয়ে তারপর তেলটাকে ঠান্ডা করে রেখেছি। তো প্রথমে এক কাপের একটু বেশি পরিমাণে তেল দিয়েছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর যদি প্রয়োজন হয় বাকি তেলটা দেওয়া যাবে। আর আচারের জন্য কিন্তু কখনোই কাঁচা সর্ষের তেল ব্যবহার করবেন না। তেলটা একটু গরম করে নেওয়া হলে আচারের লংজিভিটি বাড়বে, মানে আচারটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। দেখুন এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি, এই মিশ্রণটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তো ওই এক কাপের একটু বেশি তেলটা যেটা দিয়েছিলাম সেটাতেই এটা হয়ে গেছে। আচ্ছা, এবার এই আচারের জন্য একটা ভাইরাল স্টেপ আমি ফলো করছি, যেটা এই আচারের জন্য একেবারেই ম্যান্ডেটরি নয়। যতটা করলাম এই পর্যন্ত ততটা পর্যন্তই আপনারা আচারটা রাখতে পারেন। আচারটাতে আমি কাঠকয়লার স্মোক দেব। সোশ্যাল মিডিয়াতে এবছর সাংঘাতিক পরিমাণে ভাইরাল হয়েছে এই স্টেপটা, সেই কারণে আমি এটা ট্রাই করে দেখলাম। তবে আমার কিন্তু খুব একটা কিছু ডিফারেন্স মনে হয়নি। তো এক টুকরো কাঠকয়লা গ্যাসে রেখে আমি এটাকে ভালো করে পুড়িয়ে নিয়েছি। এবার ওই যে আচারটা তৈরি করেছিলাম ওই আচারের বাটিটার মধ্যে একটা ছোট্ট স্টিলের বাটি বসিয়ে তার উপরে এই জ্বলন্ত কাঠকয়লাটা দিয়ে তার উপরে অল্প একটু সর্ষের তেল দিয়ে দেবো, যাতে একটা ধোঁয়া তৈরি হয়। তারপর ওই আচারের বাটিটাকে ঢাকা দিয়ে দেবো, যাতে ওই ধোঁয়াটা আচারের মধ্যে মেশে এবং একটা স্মোকি ফ্লেভার তৈরি হয়। পুরাতনের মধ্যে নতুন কিছু সংযোজিত হতে দেখলে আমার সেটা ট্রাই করতে ভালোই লাগে। আচ্ছা, মিনিট পাঁচেক আচারের মধ্যে এই কাঠকয়লার ধোঁয়াটা আমি মিশতে দিয়েছিলাম। এবার এই বাটিটাকে আমি তুলে নেব আচার থেকে। আর এরপর এই কাঠকয়লাটাকেই আরও একবার জ্বালিয়ে নেব, নিয়ে আরও একবার স্মোক তৈরি করব। এবার যে পাত্রে আচারটাকে আমি স্টোর করব সেই পাত্রটাতে একটু স্মোক দেব। তো কাঠকয়লাটার মধ্যে তেল ছিল বলে আগুন ধরে গেছে, আগুনটাকে নিভিয়ে নিয়ে এর মধ্যে আবারও একটু সর্ষের তেল দিয়ে তারপর যে পাত্রে আমি আচারটা রাখবো সেই পাত্রটাকে উল্টে এর ওপরে রেখে দিয়েছিলাম। এইভাবে এটাকেও আমি পাঁচ মিনিট মতো রেখেছিলাম। তো এবার এই ধোঁয়া দেওয়ার পাত্রটার মধ্যে আমি তৈরি করে রাখা আচারটা ঢেলে দেব।
তো আজকের এই ইনস্ট্যান্ট আমের কুটা আচারের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালোই লেগেছে। ভাতের পাতে হোক অথবা রুটির সাথে অথবা সন্ধেবেলা মুড়ির সাথে, মানে মুড়ি চানাচুর দিয়ে যখন মাখানো হয় সেই সময় হাফ চামচ মতো এই আচার যদি মুড়ির সাথে মাখিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু মুড়ি খাওয়ার মজাটাই একদম ডাবল হয়ে যাবে। আচ্ছা, আচারের মধ্যে বাকি সমস্ত উপকরণ দেওয়ার সময় আমি ভিনিগারটা মিস করে গিয়েছিলাম, তো দুই চামচ মতো ভিনিগার এই আচারের মধ্যে দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। ভিনিগার দেওয়াতে আচারটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো আজকের এই আম আদা কাঁচা লঙ্কার কুটা আচারের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেল Meghar sathe Bangaliana subscribe করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। আচারের সুগন্ধে আমার গোটা বাড়ি ম ম করছে। আপনারাও কিন্তু রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আজ তাহলে এ পর্যন্তই থাক, আবার দেখা হবে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।